আমরা যারা উমরা করি নাই, আল্লাহ তাআলা আমাদেরকে জীবনে বারবার উমরা করার তৌফিক দান করুন। আর যারা আগে একবার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে আবার উমরা করার তৌফিক দান করুন। বাইতুল্লাহ যাওয়ার যে স্বাদ, ভাইরা আমার, এই স্বাদটা আস্বাদন যে করে নাই সে বুঝবে না যে আল্লাহর জমিনে কত বেশি স্বাদ এবং তৃপ্তি আল্লাহর ঘরের জিয়ারতের মধ্যে। আল্লাহ আমাদের সবাইকে এই স্বাদটা বারবার আস্বাদন করার তৌফিক দান করুন। এই স্বাদ আস্বাদন করা ছাড়া আল্লাহ তাআলা আমাদের কাউকে যেন মৃত্যু না দেন, সেই তৌফিক দান করুন।
সত্যি কথা বলতে কি, আমরা উমরার নিয়ত করি ঠিকই, কিন্তু টাকা জমানোর জায়গায় এসে আমরা আটকে যাই। তাই এবার আপনার জন্য নিয়ে এসেছি OmrahBank। না, এটা কোনো সাধারণ টাকা রাখার জিনিস না, এটা একটা ইচ্ছা পূরণের সঙ্গী, যেটা আপনাকে একটু একটু করে প্রতিদিন এগিয়ে নিয়ে যাবে কাবার পথে। কাবা শরীফের আদলে তৈরি ব্যাংকটা শুধু সুন্দর না, এটা বাস্তবেও কাজে লাগে। ১০০ টাকা, ২০০ টাকা করে আপনি যতবারই জমাবেন, সুশৃঙ্খলভাবে নির্দিষ্ট ঘরে দাগ দিয়ে রাখবেন। একটা একটা করে দাগ দিতে দিতে আপনার ১.৫ লক্ষ টাকা থেকে ১,৮০,০০০ টাকা পর্যন্ত জমে যাবে, যা ইনশাআল্লাহ উমরার জন্য যথেষ্ট। বাজারের অন্যান্য সাধারণ উমরা ব্যাংকের থেকে এটা আলাদা, কারণ আমরা এখানে রেখেছি খুব সুশৃঙ্খলভাবে টাকার ঘরগুলো। ১,০০০, ৫০০, ২০০, ১০০ টাকার আলাদা ঘর। এছাড়াও আপনি চাইলে অন্য ব্যাংক থেকে বেশি অর্থ এখানে জমাতে পারবেন। একবার উমরা শেষ, এই একই ব্যাংকে আবার বড় হজের টাকাও জমাতে পারবেন ইনশাআল্লাহ। নিচের স্ক্রু খুলে টাকা বের করুন, উপরের দাগ মুছে আবার নতুন করে শুরু করুন। চাইলে একাধিকবার ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা জানেন কি, যখনই চোখে পড়বে কাবার মতো ছোট্ট ব্যাংকটা, আপনার মন বলবে, আল্লাহ, আমি কবে আসবো তোমার ঘরে? আর সে ভাবনাটাই প্রতিদিন আপনাকে টাকা জমাতে অনুপ্রাণিত করবে। অনেকেই এটা উপহার দিচ্ছে নিজের মা বাবাকে, ভাইকে, বোনকে, কারণ এটা শুধু একটা জিনিস না, এটা একটা দোয়ার পাত্র, একটা স্বপ্নের ঘর। তাই দেরি না করে আজই অর্ডার করুন OmrahBank। টাকা জমা শুরু হোক আজ থেকেই, আর একদিন ইনশাআল্লাহ তাআলা আপনি যাবেন সেই মহামানবের পথে উমরায়, আল্লাহর ঘরে।